হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। এখানে জেলা প্রশাসকের কার্যালয় রাঙ্গামাটি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে পাঁচই জুন দুই হাজার চব্বিশ। এখানে ইউনিয়ন পরিষদ সচিব পদে নয়জন লোক নিয়োগ করা হবে এবং যাদের বয়স আঠারো থেকে তিরিশ তারাই কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন এবং মুক্তিযোদ্ধা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবং আবেদনটি শুরু হয়েছে আপনাদের দশই জুন দুই হাজার চব্বিশ, আবেদনটি শেষ হবে তিরিশে জুন দুই হাজার চব্বিশ। এবং আবেদন করার ওয়েবসাইটটি হচ্ছে D C Rangamati dot Teletalk dot com dot B D. এই নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে আজকে। যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। জেলা প্রশাসকের কার্যালয় রাঙ্গামাটি পার্বত্য জেলা স্থানীয় সরকার শাখা। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে পাঁচই জুন দুই হাজার চব্বিশ। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ, ইউপি দুই শাখা, ঢাকা স্মারক নং এত তারিখে এগারোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশের পরিপ্রেক্ষিতে স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ কর্মচারী চাকরি বিধিমালা দুই হাজার এগারো এবং এর সংশোধনী দুই হাজার তেরো এ নিয়োগ সংক্রান্ত অন্যান্য বিধি, সার্কুলার ও নীতিমালা মোতাবেক রাঙ্গামাটি পার্বত্য জেলায় নয়টি ইউনিয়ন পরিষদ সচিবের শূন্য পদে নিয়োগ এবং আগামী এক বছরের মধ্যে তা নিয়োগ করা হবে। এখানে সচিব পদে কিন্তু আপনাদের নিয়োগ করা হবে। এখানে রাঙ্গামাটি জেলার স্থায়ী বাসিন্দাগণই কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। এখানে ক্রমিক নাম্বার একে দেওয়া আছে ইউনিয়ন পরিষদ সচিব, পদসংখ্যা হচ্ছে নয়টি এবং টাকা হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত এখান থেকে আপনারা তুলতে পারবেন। এবং দুই হাজার পনেরো বেতন স্কেল অনুযায়ী আপনারা চোদ্দতম গ্রেডে বেতন পাবেন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বা অনন্য দ্বিতীয় শ্রেণী বিভাগ স্নাতক বা সমমানের ডিগ্রি আপনাদের থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই Bangladesh এর রাঙ্গা Bangladesh এর নাগরিক ও রাঙ্গামাটি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়সসীমা আপনাদের দশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ মোতাবেক আপনাদের যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর পূর্ণ হয়েছে তারাই কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। এবং মুক্তিযোদ্ধার পুত্র ও সে কন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদনটি শুরু হয়েছে আপনাদের দশই জুন দুই হাজার চব্বিশ এবং আবেদনটি শেষ হবে তিরিশে জুন দুই হাজার চব্বিশ। আবেদন করার ওয়েবসাইট হচ্ছে D C Rangamati dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে আপনারা ক্লিক করে আবেদন করতে পারবেন। এই ছিল আজকের মতো ভিডিও। যারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে আসে।